শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম ও স্বচ্ছতার অভাবের অভিযোগ তুলে বুধবার শিলিগুড়িতে বিক্ষোভে সামিল হলেন সেকেন্ড SLST 2025 ফ্রেশার্সদের এক দল চাকরি প্রার্থী। হাতে ব্যানার ও দাবি দেওয়া লেখা প্ল্যাকার্ড নিয়ে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন। বিক্ষোভকারীদের অভিযোগ, SLST পরীক্ষায় ঘোষিত 70 নম্বরের স্ক্রুটনি বহু পরীক্ষার্থী যাচাই করতে পারছেন না। পাশাপাশি দ্বিতীয় SLST এর সঠিক অনুপাত বজায় রেখে প্রার্থী বাছাই করা হয়নি বলেও দাবি তোলেন তারা। দ্রুত মেধা তালিকা প্রকাশ, নিয়োগপত্র প্রদান এবং OMR স্ক্রিপ্টের সম্পূর্ণ স্বচ্ছতা নিয়োগ করার দাবি জানান বিক্ষোভকারীরা। চাকরি প্রার্থীদের বক্তব্য, দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়া ঝুলে থাকায় তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। তাই বাধ্য হয়েই রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হতে হয়েছে বলে জানান আন্দোলনকারীরা।
আপনারা জানেন যে সেকেন্ড SLST হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডারে হয়। সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে যে এটা নিউ ফ্রেশ রিক্রুটমেন্ট, কিন্তু এই রিক্রুটমেন্টে আমরা দেখতেছি 2016 সালের প্যানেল যে ক্যান্সেল হয়েছিল, অযোগ্য টিচারদেরকে 10 নম্বর এগিয়ে দিয়ে আমাদের SSC তাদেরকে 10 নম্বর এক্সপিরিয়েন্সে দিয়ে আমাদের ফ্রেশার্সদের 70-এ 70 পাওয়ার পরেও আমাদের হচ্ছে ফ্রেশার্সদের কোনো জায়গা নেই। একজন ফ্রেশার্সও আমাদের এই প্যানেলে কোনো ইন্টারভিউর জন্য ডাক পায়নি। তো আমাদের দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, পৃথিবীর কোন পরীক্ষা আছে যেই পরীক্ষায় 70-এ 70 100% নাম্বার পেয়েও ইন্টারভিউতে একটা ক্যান্ডিডেট যেতে পারে না? আমরা 70-এ কাট অফ 77 কমপ্লিট করব কি করে? এই 7 নম্বর কোথায় কিভাবে পড়লে পাওয়া যায় একটু আমাদের জবাব দেখ। আর যদি আমাদের ফ্রেশার্সদের এই পরীক্ষার ইন্টারভিউতে যাওয়ার কোনো যোগ্যতা না থাকে তাহলে আমাদের অ্যাপ্লিকেশন নেওয়া হলো কেন? আমাদের সাথে এই ছলনা বঞ্চনা প্রহসন কেন? মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমাদের আবেদন, ফ্রেশার্সরা কি কোন গুণে যেতে পারছে না? 70-এ পরীক্ষায় 77 কি করে পায় একবার আমাদেরকে জবাব দেখ। আর এই 10 নম্বর এক্সপিরিয়েন্সের চক্রান্ত করে টেন্টেরদেরকে জায়গা করে দেওয়ার যে প্রচেষ্টা সরকার চালাচ্ছে সেই 10 নম্বর বাতিল করতে হবে। ফ্রেশারদেরকে 70-এ কাট অফ আনতে হবে এবং নতুন ভ্যাকেন্সি আনতে হবে। আরেকটা ব্যাপার, টিচাররা যে OMR sheet, তাদের হঠাৎ করে নাম্বার বৃদ্ধি হলো। OMR sheet যত হচ্ছে প্যানেলে যারা জায়গা পেয়েছে তাদের OMR sheet পাবলিকের সম্মুখে আনতে হবে। কারণ আমরা জানি OMR কারচুপি এই সরকারের প্রথম নয়। 2016-তে আজকে অনেক যোগ্য শিক্ষকের জন্য চাকরি হারিয়েছে। আমরা দেখেছি আরও অনেক যোগ্য টিচার্সও এই জায়গায় জায়গা পায়নি। আমাদের ফ্রেশার্সরা আজকে কোনো রকমভাবে পিজি পোস্ট গ্রাজুয়েশন লেভেলে চাকরি পাওয়ার কোনো রকম সুযোগ পাচ্ছে না। তাহলে এর বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমরা উত্তরকন্যা অভিযান করছি, ডেপুটেশন দেব। এই সমাধান না হলে কি পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আন্দোলন আর সরকারকে জানিয়ে দিতে চাই, যদি কোনো রকমভাবে আমাদের কথা ভাবা না হয় আমরা আঙ্গুল টিপে দেখিয়ে দিব পরিবর্তন কি করে করা যায়, বিপ্লব কি করে করা যায়। আমরা দেখিয়ে দিব আমাদের যোগ্যতা কতটা ফ্রেশার্সদের পাওয়ার। 5 লক্ষ ক্যান্ডিডেটের যদি এক একটা ফ্যামিলি ভোট দেয় তাহলে আগামী দিনে সরকার পাল্টাইতে আমাদের কোনো প্রবলেম হবে না।
আমার নাম মতিউল ইসলাম। আমি 2025 সালে সেকেন্ড SLST-র একজন বাংলা ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট।
खुशखबर, खुशखबर, खुशखबर! भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी हक्की पिक्की हर्बल हेयर ऑयल का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है आदिवासी हक्की पिक्की herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें 7892675160, 9950137740। धन्यवाद।